কোন নারীদেরকে চুল দিয়ে আগুনের উপর ঝোলানো হবে? কেন কিছু নারীর মুখে ঢালা হবে পুঁজ ও নোংরা পানি? কিছু পুরুষের পেট কেন আগুনে ভরা হবে? তাদের মাথা পাথর দিয়ে ফাটানো হবে? নবীজী আরও কি কি প্রত্যক্ষ করেছিলেন সেই রাতে? আসুন এই ভিডিওতে আমরা সেটাই জানার চেষ্টা করি। জাহান্নাম হল আল্লাহ তাআলার ক্রোধ ও ন্যায়বিচারের প্রতীক, যেখানে পাপী ও অবিশ্বাসীদের জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত করা হয়েছে। জাহান্নামের আগুন এমন এক আগুন যা অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত পাপীদের জন্য প্রস্তুত। এর তীব্রতা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। এই আগুনের জ্বালানি হল মানুষ ও পাথর। নবীজী মিরাজের রাতে জাহান্নামে বিভিন্ন নারীদের শাস্তির দৃশ্য দেখেন। তিনি বলেন, একদল নারী এরা দুনিয়ায় নিজেদের চুল অন্যদের জন্য খোলা রাখত, অর্থাৎ পরপুরুষের সামনে সৌন্দর্য প্রদর্শন করত এবং অহংকারী ছিল। এদের জাহান্নামে চুল দিয়ে ঝুলানো হয় এবং মাথা ফুটিয়ে দেওয়া হয়। একদল নারী, এদের মুখে জাহান্নামের পুঁজ ও নোংরা প্রস্রাব ঢালা হবে। এরা দুনিয়ায় মানুষের গীবত বা পরনিন্দা করত এবং অপরের সম্মান নষ্ট করত। একদল নারী, এদের স্তনগুলো বেঁধে ঝুলানো হবে। এরা অবৈধ সম্পর্ক, জিনা করত এবং নিজেদের সতীত্ব রক্ষা করত না। একদল নারী, এদের আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়া হবে। এরা স্বামী বা পরিবারের প্রতি অকৃতজ্ঞ ছিল এবং অন্যের ক্ষতি করত। পুরুষদের ক্ষেত্রে নবীজী বলেন, কিছু পুরুষ দুনিয়াতে হারাম খাবার যেমন সুদ, ঘুষ, মদ ইত্যাদি ভক্ষণ করত এবং অপচয় করত। কিয়ামতের দিন তাদের পেট ফুলে পাহাড়ের মতো আকার ধারণ করবে। তাদের উপর আগুন ঢেলে দেওয়া হবে। যারা সুদ খেত এবং মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করত, জাহান্নামে তাদের পেট থেকে আগুন বের হবে এবং তারা নিজেরা নিজেদের অন্ত্র খেতে বাধ্য হবে। যারা ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দিত বা অবহেলা করত, তাদের মাথায় পাথর দিয়ে আঘাত করা হবে এবং মাথা ফেটে গেলেও তা আবার আগের মতো হয়ে যাবে, যাতে শাস্তি অবিরাম চলতে থাকে। অত্যাচারী ও জালিম শাসক যারা মানুষের উপর জুলুম করত, ইনসাফ করত না এবং দায়িত্বে অবহেলা করত, তাদের হাত পা শিকল দিয়ে বেঁধে আগুনে নিক্ষেপ করা হবে। যারা মিথ্যা কথা বলত, গীবত করত এবং মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করত, এমন পুরুষদের মুখ লোহার আংটা দিয়ে চিরে দেওয়া হবে, যাতে তারা নিজেদের মুখ নিজেরাই কামড়ায় ও যন্ত্রণা ভোগ করে। যারা ব্যভিচার, জিনা করত এবং লজ্জাশীলতা হারিয়ে ফেলেছিল, সেই সকল পুরুষদের নগ্ন অবস্থায় আগুনের কুণ্ডে নিক্ষেপ করা হবে। যে সকল পুরুষ হারাম উপার্জন, সুদ, ঘুষ, চুরি করত এবং হারাম খাবার খেত, জাহান্নামে তাদেরকে নদীর মতো প্রবাহিত রক্ত ও পুঁজ খেতে বাধ্য করা হবে। এই আগুনে পোড়া চামড়া বারবার গলে যাবে ও নতুন হবে, যাতে শাস্তি অব্যাহত থাকে। জাহান্নামীদেরকে আগুনের শিকলে বাঁধা হবে এবং ফুটন্ত পানি পান করতে বাধ্য করা হবে। আগুনের পোশাক পরিধান করতে দেওয়া হবে, যা শরীরকে জ্বালিয়ে দেবে। জাহান্নামের বিভিন্ন স্তর রয়েছে, যেখানে পাপের ভিত্তিতে শাস্তির মাত্রা নির্ধারিত হয়। হাবিয়া জাহান্নামের সবচেয়ে নিচু ও ভয়াবহ স্তর। এখানে মুশরিক, নাস্তিক ও অত্যাচারী শ্বাস করা শাস্তি পাবে। আল্লাহ বলেন, আর যে ব্যক্তির ভালো ও মন্দ কাজের পরিমাণ সমান হবে, তার আবাস হবে হাবিয়ার গভীর অগ্নিকুণ্ড। পরবর্তী স্তর সাকার, যা নামাজ ত্যাগকারীদের জন্য নির্ধারিত। কোরআনে আল্লাহ বলেন, সাকার কি তা তুমি কি জানো? এটি কিছুই অবশিষ্ট রাখে না এবং ছেড়েও দেয় না। তৃতীয় স্তর জাহিম, যা সাধারণ কাফিরদের জন্য নির্ধারিত। আল্লাহ বলেন, নিশ্চয় যারা কুফরি করেছে তাদের জন্য প্রস্তুত রয়েছে জাহান্নামের আগুন।
চতুর্থ, লাজা, যা মুনাফিক ও মিথ্যাবাদীদের জন্য নির্ধারিত। এখানে যারা মুখে ঈমান আনে কিন্তু অন্তরে কুফরি লালন করে তাদের শাস্তি দেওয়া হবে। জাহান্নামীদের খাদ্য হবে পুঁজ, রক্ত ও ফুটন্ত পানি। এগুলি পান করতে বাধ্য করা হবে এবং জাক্কুম গাছের ফল খেতে দেওয়া হবে, যা পেটে আগুন জ্বালাবে। এছাড়া আগুনের জুতা পরানো হবে, যা মস্তিষ্ক পর্যন্ত উত্তপ্ত করবে। লোহার হুক দিয়ে মুখমণ্ডল ও পিঠে আঘাত করা হবে। আগুনের শিকল ও গলার কাঁটায় বেঁধে পুড়িয়ে শাস্তি দেওয়া হবে। হাদিসে বর্ণিত হয়েছে যে তারা তখন অনুতপ্ত হবে এবং মুক্তি চাইবে, কিন্তু তাদের প্রার্থনা গ্রহণ করা হবে না। ফেরেশতারা তাদের লাঞ্ছিত করবে এবং বলবে, এটাই সেই শাস্তি যা তোমরা মিথ্যা মনে করতে। নবীজী বলেছেন, আল্লাহর ভয়ে কাঁদলে জাহান্নামের আগুন সেই চোখ স্পর্শ করবে না। জাহান্নামের শাস্তি অত্যন্ত ভয়াবহ, কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদেরকে সতর্ক করেছেন যাতে তারা তাওবা করে সঠিক পথে ফিরে আসে। ঈমান, সৎ আমল ও আল্লাহর ভয়ই জাহান্নাম থেকে মুক্তির একমাত্র উপায়। নবীজি এর শেখানো দোয়া ও আমলগুলো অনুসরণ করে আমরা আল্লাহর রহমত লাভ করতে পারি এবং চিরস্থায়ী শান্তির স্থান জান্নাতের অধিকারী হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের শাস্তি থেকে হিফাজত করুন এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুন।